হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেটার বিষয়বস্তু হচ্ছে ফেসবুকের কয়েকটি সেটিংস। আমরা যারা ফেসবুক ব্যবহার করি তাদের মধ্যে আমরা 99% কমপক্ষে আমরা এই সেটিংসগুলো জানি না, যা জানা একজন ফেসবুক ইউজার হিসেবে খুবই দরকারি। আমরা আজকের একটি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে এই সেটিংগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটা হালকা একটু লং হতে পারে, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলে নতুন, আপনারা জানেন যে আমি প্রতিদিন একটা করে শর্টস ভিডিও আপলোড করি। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি সপ্তাহে আপনাদের জন্য একটি করে লং ভিডিও দেব, যেটাতে আপনাদেরকে স্ক্রিন রেকর্ড সহ আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে কাজগুলো করতে হয়, সেভাবে আমি দেখানোর চেষ্টা করব। তো আর বেশি কথা নয়, আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা আমাদের মোবাইল থেকে আমাদের পেজে চলে আসলাম। তো সেটিংগুলো দেখার জন্য আমরা প্রথমে আমাদের ডান পাশে উপরে যে আমাদের প্রোফাইল আইকন আছে এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা আমাদের এখানে সেটিং অপশনে আমরা ক্লিক করব। এরপর Tab Bar নামে একটা অপশন আছে, এই ট্যাব বারে আমরা ক্লিক করব। তো ট্যাব বারের কাজটা কি, এখানে ক্লিক করার পর আমাদের এখানে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন আমার এখানে চারটা অপশন আছে, যে professional dashboard, page, ad center, menu. তো আমরা হোম অপশনে, আমাদের ফেসবুকের পেজের হোম অপশনে আমরা কোন কোন বাটন, আমরা কোন কোন অপশন দেখতে চাই সেগুলো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। যেমন আমার এই চারটা অপশন সিলেক্ট করা আছে, আমার চারটা অপশনই আমার ফেসবুক পেজের হোম অপশনে আমার জন্য শো করবে। তো আমরা যদি কোনোটাকে অফ করে দিতে চাই, ধরেন এটাকে অফ করে দিতে চাই, এখানে জাস্ট ক্লিক করব। যদি আমরা সবগুলোকে অফ করতে চাই আমরা অফ করে দিতে পারবো। তো আমি চাচ্ছি যে সবগুলোই আমার হোম অপশনে শো করুক, আমি এর জন্য সবগুলোই অন রাখছি। তো এরপর আমরা যদি ব্যাকে চলে আসি, এরপর আমরা যে সেটিংসটা দেখব সেটার নাম হচ্ছে Media। তো এখানে ক্লিক করার পর দেখেন বেশ কিছু অপশন এখানে চলে আসবে। তো আমরা এখান থেকে প্রথমে যেটা দেখব, ডাটা সেভার নামে একটা অপশন আছে। এখানে এটা যদি এই সেটিংসটা যদি আমরা অন করে রাখি, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের ডাটা ইউজ করে, মোবাইল ডাটা ইউজ করে যখন আমরা ফেসবুক চালাই, সেক্ষেত্রে আমাদের মোবাইলের ডাটা কিন্তু অনেক কম খরচ হবে। কারণ হচ্ছে যে এই অপশনটা চালু থাকলে আমাদের যে ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু অনেকাংশে কমিয়ে নিয়ে আসবে এই ফেসবুক থেকে, যার কারণে অনেক ডাটা কম খরচ হবে। তারপর আমরা যে অপশনটি দেখব সেটা হচ্ছে autoplay in feeds and stories. এই অপশনের আন্ডারে কিন্তু আরও তিনটা অপশন আছে। তো প্রথম যেটা হচ্ছে on mobile data and WiFi, আরেকটা হচ্ছে অন ওয়াইফাই অনলি, আরেকটা হচ্ছে নেভার। তো এটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে যখন আমরা ফেসবুক স্ক্রল করি, আমাদের ফেসবুকের যে ভিডিওগুলো আমাদের ফিডে আসে সেগুলো কিন্তু অটোমেটিক চলতে থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি মোবাইল ডাটা ইউজ করে যদি ফেসবুক স্ক্রল করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু ডাটা কিন্তু বেশি খরচ হতে পারে বা অটোমেটিক শুধু শুধু ডাটার অপচয় হবে। সেক্ষেত্রে আপনারা যদি চান যে মোবাইল ডাটা ইউজ করার সময় আপনারা ভিডিও অটো প্লে হোক, এটা রাখতে চান সেক্ষেত্রে এটা আপনারা অন করে রাখতে পারেন। আবার যদি চান যে শুধুমাত্র যখন আপনাদের মোবাইলটা ওয়াইফাই কানেক্ট হবে তখন শুধুমাত্র অটোমেটিক প্লে হোক, তাছাড়া অটোমেটিক প্লে না হোক, সেক্ষেত্রে আপনারা অন ওয়াইফাই অনলি এটা সিলেক্ট করে দিতে পারেন। আর যদি চান কখনোই অটোমেটিক ভিডিও প্লে হবে না আপনার ফেসবুক স্ক্রল করার সময়, সেক্ষেত্রে আপনারা নেভার সিলেক্ট করে দিতে পারেন। এরপরে আমরা যদি একটু ব্যাকে চলে যাই, এরপর আমরা দেখব your time on Facebook. এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু চারটা অপশন আছে। এখানে see your time, manage your time, get more from your time, control your notification. এই অপশনগুলোর মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন যে আপনি প্রতি সপ্তাহে বা প্রতিদিন আপনি কতক্ষণ সময় আপনি ফেসবুকে ব্যয় করছেন, এগুলো কিন্তু আপনি একটা ধারণা পেয়ে যাবেন। সেই সময়টা আপনারা জানতে পারবেন যে কতক্ষণ সময় আপনারা ফেসবুকে ব্যয় করছেন। তাছাড়া আপনি যদি ফেসবুকে বেশি টাইম অপচয় করে থাকেন সেক্ষেত্রে আপনার ম্যানেজ your time এই অপশনে গিয়ে আপনারা একটা স্লিপ মোড, ডেইলি লিমিট এই অপশনগুলো চালু করে আপনারা আপনাদের ফেসবুকের ইউজিং টাইমটাকে আপনারা কন্ট্রোলে আনার চেষ্টা করতে পারেন বা কন্ট্রোলে আনতে পারবেন। তো এরপর আমরা যদি ব্যাকে যাই, Dark Mode নামে অপশন আছে, এখানে আমরা যদি ক্লিক করি তো এখানে অন অফ নামে দুইটা অপশন আছে, নিচে আরেকটা আছে ইউজ সিস্টেম সেটিংস। তো আমরা অন অফ দুটা যদি দেখি, অন যদি করে দিই তাহলে আমাদের ফেসবুকের যে ব্যাকগ্রাউন্ড কালার সেটা কিন্তু ডার্ক মোডে চলে যাবে, আর আমরা যদি অফ করে দিই সেটা কিন্তু আবার আগের পর্যায়ে ফিরে আসবে। এই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে আপনাদের মোবাইল অ্যাপ যেটা আছে ফেসবুকে সেটাকে কিভাবে আপনারা ডার্ক মোড করবেন এবং ডার্ক মোড কিভাবে বন্ধ করবেন। তো এরপর নিচের দিকে যদি যাই, নিচের দিকে আমরা পেজ সেট আপ নামে অপশন পাবো। এখানে যদি ক্লিক করি, এখানে গিয়ে আমাদের যে পেজের নাম এটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করতে পারবো এখানে ক্লিক করে। তারপর নিচে যে ইউজার নেম আছে আমরা ইউজার নেমটাকে চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করতে পারবো। এরপর পেজ অ্যাক্সেস নামে যে অপশন, এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে কিন্তু আমরা অন্যজনকে, অন্য ইউজারদেরকে আমরা আমাদের পেজের অ্যাক্সেস দিতে পারবো, যেন তারা আমাদের পেজের পোস্ট করতে পারে বা পেজের অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারে আমার অনুপস্থিতিতে। এরপর আমরা যদি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পর আমরা এখান থেকে দেখব পেজ স্ট্যাটাস। এখানে যদি পেজ স্ট্যাটাসে ক্লিক করে কিন্তু আমরা আমাদের যে পেজের যে বর্তমান কন্ডিশন সেটা কিন্তু দেখে নিতে পারি। আমাদের পেজে কোনো রিপোর্ট বা কোনো ইস্যু আছে কিনা সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারি। যদি কোনো ভায়োলেশন থাকে এখানে কিন্তু উপরে আমাদের এখানে শো করবে। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, তো আমি চেষ্টা করেছি যে যারা এই ফেসবুকের এই সাধারণ সেটিংসগুলো সম্পর্কে অবগত নয় তাদেরকে আমি একটু জাস্ট দেখানোর চেষ্টা করেছি। এগুলো খুব জটিল বিষয় না, আপনারা নিজেরা নিজেরা একটু ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদেরকে, এবং কি আমাদের ভিডিওতে লাইক করবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
আর যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজকে এবং টিকটক আইডিকে এখনও ফলো করেনি অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।